প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আজকে আমরা আসছি নারায়ণগঞ্জ জেলা ফতুল্লা কবুতরের হাট। দর্শক এই হাটটি প্রতি শুক্রবার ও মঙ্গলবার বসে। দর্শক যদিও মঙ্গলবার একটু বড় পরিসরে বসে আর শুক্রবার হচ্ছে একটু ছোট পরিসরে বসে। তো দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর আমাদের হাট। তো আমরা খুব সকালে আজকে চলে আসছি, দেখতে পাচ্ছেন এখন জমজমাট হয়নি হাট। এই হাটটা জমজমাট হয় আপনার 9টার পর থেকে, এখন বাজে সময় 8টা। তো আপনার চাইলে আমাদের এই ফতুল্লা হাটে আসতে পারেন। আর এটা হচ্ছে ঈদের পর, মানে অনেকদিন পর ভিডিও দিতেছি, সবাই আমাদের ভিডিওগুলো দেখবেন। আর যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর জিনিস। তো চলেন আজকের জন্য ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক আজকে ভিডিও শুরু করতেছি এক বড় ভাই কবুতর দিয়ে। মাশাআল্লাহ খুব সুন্দর এক জোড়া কবুতর নিয়ে এসেছে এক বড় ভাই, খুবই সুন্দর। এই এটা হচ্ছে বাঘা জোড়া। ভাই ডিম বাচ্চা রানিং ভাই?
হ্যাঁ, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা রানিং না? মেল কোনটা ফিমেল কোনটা ভাই?
এখানে জোড়া না, দোনোটাই নর।
ও মানে দোনোটাই নর না, মানে দোনোটাই আর কি ব্রিড করছে এর আগে, ডিম বাচ্চা করছে।
হ্যাঁ, আমাদের বাসায়
দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর বাগান দুইটা নর। ভাই কত যাচ্ছেন ভাই আজকের বাজার?
দুইটা নর 2500 টাকা।
2500 টাকা। দর্শক অনেক বড় সাইজ মাশাআল্লাহ, টাকাটাকি করতেছে দেখতে পাচ্ছেন। দুইটা নর দাম চাচ্ছে 2500 টাকা। তা আলোচনা সাপেক্ষে কম বেশি নিতে পারবো নাকি? আর নিচে দেখতে পাচ্ছিলাম এক জোড়া গররা, চশমা গররা না?
না করা না, দোনোটাই মাদি।
ও গররা দোনোটাই মাটি, উপরের দোনোটা হচ্ছে নর আর এই গররা হচ্ছে দোনোটাই মাটি। দর্শক খুবই সুন্দর মাশাআল্লাহ দেখার মতো। একটা হচ্ছে চুঠাল আর আরেকটা হচ্ছে নাইরা। দোনোটাই তো চশমা ভাই না?
হ্যাঁ, না না, হ্যাঁ দোনোটাই চশমা।
ও দোনোটাই চশমা। দুইটা মাদি কত যাচ্ছেন ভাই আজকের বাজার?
দুইটা মাদি যাচ্ছি 1500 টাকা।
1500 টাকা না? কম বেশি করে নেওয়া যাবে। আর এই যে এটা কি ভাই, সবুজ গোলা?
সবুজ গলা নর,
সবুজ গোলা নর, এক পারানো। এই নরটা কত যাচ্ছেন ভাই আজকের বাজার?
এর নরটা চাচ্ছি 500 টাকা।
500 টাকা। 500 টাকা। আর নিচে এগুলা কি কবুতর ভাই?
এগুলো আছে সাপচিলা আছে, সাপচিলা মাদি আছে, এটা আছে সবুজ গলা মাদি।
সাপচিলা আছে, তারপরে একটা সবুজ গোলা মাদি। সবুজ গোলা মাদিটা কত যাচ্ছেন ভাই আজকের বাজার?
সবুজ গলা মাদিটা চাচ্ছি 500 টাকা।
500 টাকা।
হ্যাঁ, আর
আসলে বুঝতে পারছেন আমাদের ফতুল্লা হাটের দাম কিরকম যাচ্ছে। আর সাপচিলা গুলো কত করে যাচ্ছেন?
সাপচিলা আছে হলো 500 টাকা মাদি।
500 টাকা। মাদি সহ জোড়া 500 টাকা। আর নিচে এটা কি ভাই? ভাই দোবাস,
না, এটা যে দুপাস, বিশাল দুপাস লাল গিয়ার,
দোপাস না? আচ্ছা চুঠাল দোবাস লাল গিয়ারের কত যাচ্ছেন ভাই আজকের বাজার?
এটা চাচ্ছি 1000 টাকা।
1000 টাকা দাম চাচ্ছে। দর্শক বুঝতে পারছেন। তো আপনারা যদি আমাদের ফতুল্লা হাটে আসেন তাহলে কম বেশি করে কৌতুক করে নিতে পারবেন। প্রিয় দর্শক আমরা এখন অবস্থান করছি আমাদের বড় ভাই রানা ভাইয়ের কাছে। মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর কিছু কবুতর নিয়ে এসেছে দেখার মতো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো ভাই।
ভাই কি কবুতর ভাই এগুলা?
সবে সিলভার আইটেম আছে, এক জোড়া আছে টেডি আর একটা আছে লেগা জেলি পাখি।
জেলি পাখি না? সিলভার আছে, টেডি আছে। দর্শক আমরা এক এক করে বাইরের কবুতর গুলো দেখি। ভাই এক জোড়া সিলভার কবুতর দেখেন আমাদেরকে।
এই জোড়া সিলভার।
প্রিয় দর্শক রানা ভাই খুব সুন্দর সুন্দর সবসময় কালেকশন নিয়ে আসছে মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন এক জোড়া সিলভার, খুবই সুন্দর মাশাআল্লাহ দেখার মতো। ভাই মেল কোনটা ভাই, ফিমেল কোনটা ভাই? মাদি কোনটা?
মাদি হচ্ছে বাম হাতের ডান হাতের হচ্ছে নর।
মাদি হচ্ছে বাম হাতেরটা আর ডান হাতের হচ্ছে নর।
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর মাশাআল্লাহ দেখার মতো। দোনোটা হচ্ছে বিগ সাইজের ভাই। ডিম বাচ্চা রানিং ভাই?
ডিম বাচ্চা রানিং।
ডিম বাচ্চা রানিং।
জি আলহামদুলিল্লাহ।
হাই ফ্লাইং কবুতর গুলো না? কত হচ্ছেন ভাই আজকের বাজার দাম?
জি বাজার হচ্ছে মাদি হচ্ছে রেট আলাদা, নর হচ্ছে রেট আলাদা।
ও দুইটা দুই দাম না?
হ্যাঁ, মাদি চাচ্ছি 7000 টাকা, নর চাচ্ছি একবার ফিস 2500।
মাদির কত হচ্ছেন ভাই আজকের বাজার? 7000 টাকা, একবারে 2500 টাকা।
হ্যাঁ নর
দর্শক বুঝতে পারছেন 2500 টাকা। আর আপনার এই যে আরেকটা পাখি নর দেখতে পাচ্ছেন, এটা কি পাখি নাকি সিলভার ভাই?
সিলভার। এটা হচ্ছে,
সিলভার। সিলভার নটটা একটু দেখান।
এটা বেবি আছে সাথে।
ও, এটার বেবিও আছে,
হ্যাঁ, একবারে ডাইরেক্ট বেবি আছে আলহামদুলিল্লাহ। এই যে দুটো বেবি আছে ওর।
এটা বেবি না? এটা হচ্ছে সিলভার জোড়া, এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর ভাই না?
হ্যাঁ জি,
তো কত যাচ্ছেন আজকে বাজার এই জোড়াটা?
এই জোড়াটার দাম চাচ্ছে একবারে 3000 টাকা পড়বে।
একবারে 3000 টাকা।
জি, এটা বেবি বাচ্চা জোড়া লাগে 1000 টাকা পিস।
আর নিচে যে বাচ্চাগুলো আছে এটার বাচ্চাগুলো কত যাচ্ছেন? 1000 টাকা। আসলে বুঝতে পারছেন আমরা রান্না ভাইয়ের কবুতরগুলো দেখালাম। আর এটা কি কবুতর ভাই?
এটা হচ্ছে টেডি ভাই,
টেডি। টেডি কত যাচ্ছেন ভাই আজকের বাজার?
টেডি জোড়া আছে,
জোড়া আছে, জোড়া কত ভাই?
জোড়াটা নিলে একবারে 1000 টাকা পড়বে।
একবারে এই যে এটা, এটা কি মাদি? এটা মাদি, আর এই যে পাশে এটা হচ্ছে নর।
হ্যাঁ, এটা মাদি, এটা নর। হ্যাঁ, আর একটা জেলি পাঙ্খি আছে আপনার, একটা
বুঝতে পারছেন আমাদের ফতুল হাটের কবুতরগুলোর দাম কিরকম যাচ্ছে। আর জেলি পাখির একটু দেখান ভাই।
জেলি মাদি আছে।
জেলি মাদি এটা কত যাচ্ছেন ভাই আজকের বাজার?
হ্যাঁ, এটা একবারে 1200 টাকা।
একবারে 1200 টাকা। তো ভাই আমাদের যদি কোনো দর্শক নিতে চান, যদি আমাদের কোনো দর্শক নিতে চান, নাম্বারটা দেওয়া যাবে ভাই?
এটা চোখটা দেখেন, চোখ একবার পুরানো বাইরে থাকবো। জি, 01744146296।
নাম্বারটা বলেন ভাই। দর্শক আমরা রান্না ভাই নাম্বারটা দিলাম, আপনার হাটে আসলে বাসাতে যোগাযোগ করে সুন্দর সুন্দর কবুতরগুলো কালেকশন করতে পারবেন। আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আমরা এখন অবস্থান করছি লিওন ভাইয়ের কাছে। ভাই আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি।
ভাই, খুব সুন্দর সুন্দর কালেকশন নিয়ে এসেছে দর্শক, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ দেখার মতো অনেক কবুতর নিয়ে এসেছে ভাই, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কালেকশন। তো আমরা এক এক করে ভাই এই কবুতরের দামগুলোর নাম জানাবো। ভাই এগুলা কি কবুতর ভাই?
এগুলো হলো সিলভার চুইঠাল
সিলভার চুইঠাল না? দেখতে পাচ্ছেন খুবই সুন্দর মাশাআল্লাহ দেখার মতো। ভাই ডিম বাচ্চা রানিং ভাই, কত আছেন ভাই আজকের বাজার?
রানি, এটা 2500 টাকা চাওয়া দাম।
2500 টাকা চাওয়া দাম। তো ডিম বাচ্চা রানিং কম বেশি করে নেওয়া যাবে। আর এগুলা কি চুইঠাল কালদম ভাই?
হ্যাঁ, নাজরা, নাজরা কালদম।
ও নাজরা কালদম। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর মাশাআল্লাহ দেখার মতো, অনেক বড় সাইজ, ডিম বাচ্চা রানিং তো ভাই না?
হ্যাঁ রানি, জোড়াটা 3500 টাকা।
কত যাচ্ছেন ভাই? জোড়া 3500 টাকা। আর নিচে এগুলো কি মনে যাক লাল গ্যারেট টকটকা মনে যাক, মনে যাক কত আছেন ভাই?
ময়না যাক, জোড়া 2500।
জোড়া 2500। আর নিচে এগুলো কি ভাই?
এটা লাল দোবাস মাদি, সাতটা সাতটা ক্লিয়ার,
লাল দাবাস মাদি, দুই পাশে সাতটা সাতটা ক্লিয়ার। এই মাদিটা কত যাচ্ছেন ভাই?
মাদিটা একদম 2500 টাকা।
একদম 2500 টাকা। আর এই যে এই মানে একটা কি মাদি না নর?
Not single not, সিঙ্গেল নটটা 1000 টাকা।
নরটা কত যাচ্ছেন ভাই সিঙ্গেল নরটা? 1000 টাকার দাম চাচ্ছে। তো আপনার আলোচনা সম্পর্কে কম বেশি করে নিতে পারবেন। আর বাইরের কাছে আরো খুব সুন্দর সুন্দর কবুতরের কালেকশন রয়েছে মাশাআল্লাহ। এগুলো কি ভাই সব মাদি?
হয়, এগুলি সব মাদি,
সব মাদি দেখতে পাচ্ছেন, সিলভার রয়েছে, পাঙ্খি রয়েছে, বিভিন্ন সাইজের বিভিন্ন ধরনের মাদি রয়েছে। ভাই এই মাদিগুলো পার পিস কিরকম দিচ্ছেন বাজার? পার পিস মানে 1000-1500 এরকম পার পিস দাম চাচ্ছেন।
হাজার হাজার খানিক, 1500।
আর এগুলো কি ভাই নর?
এগুলি দুই জোড়া চুইঠাল সিলভার,
ও দুই জোড়া চুইঠাল, দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর মাশাআল্লাহ, দুই জোড়া চুইঠাল, চুইঠাল সবুজগুলো আর কি। ভাই কত যাচ্ছেন ভাই এগুলা?
এগুলি জোড়া 2500 টাকা।
জোড়া 2500 টাকা, কম বেশি করে নিতে পারবেন। তো আমি যদি কোনো দর্শক নিতে চান নাম্বারটা দিতে পারবেন? নাম্বারটা বলেন।
হ্যাঁ ইনশাল্লাহ, আমি সারা বাংলাদেশ ডেলিভারিও দিতে পারবো।
ও ডেলিভারি দিতে পারবেন না? তো নাম্বারটা বলেন ভাই।
016 27 56 14 63।
016 27 56 14 63। দর্শক আমরা এই বড় ভাই নাম্বারটা দিলাম। তো আপনার যদি হাটে আসেন অথবা বাসা বাড়িতে বসে যে কোনো প্রান্ত থেকে ভাইয়ের কাছে যোগাযোগ করে সুন্দর সুন্দর কবুতরগুলো কালেকশন করতে পারবেন।
প্রিয় দর্শক, অনেকে রিম্পার মুরগি খুঁজছেন, মাশাআল্লাহ দেখার মতো খুবই সুন্দর অনেকগুলো ফার্মি মুরগি নিয়ে আসছে এক বড় ভাই। তো আপনি চাইলে আমাদের ফতুল্লা হাট থেকে বিভিন্ন ধরনের ফার্মি মুরগি বা হাঁস বা কবুতর কালেকশন করতে পারেন। তো এখানে খুব সুন্দর সুন্দর দেখতে পাচ্ছেন অনেক বড় বড় সাইজের ফার্মি মুরগি, দুই খাঁচা ভর্তি। ভাই এখানে মুরগি কয়টা ভাই?
মুরগি আছে 9টা।
9টা মুরগি না ভাই? পার পিস কত যাচ্ছে ভাই আজকে বাজার?
আজকে এক হাজার টাকা ব্যস্ত আছি, 900 টাকা ছেড়ে দিন।
মানে 1000 টাকা বিক্রি করতেছে, 900 টাকা হলে এখন ছেড়ে দেবা না? দর্শক বুঝতে পারছেন মাত্র 900 টাকা পার পিস দিয়ে দিছে। তো ডিম বাচ্চা তো না, মানে ডিম রানিং পারতেছে, এটা রানিং ডিম পারতেছে, আপনি চাইলে কালেকশন করতে পারেন।
আর ডিম রানিং পারতেছে।
প্রিয় দর্শক, আমরা এখন অবস্থান করছি সিফাতুল্লাহ ভাইয়ের কাছে। ভাই আসসালামু আলাইকুম, ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন আপনারা সবাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো। ভাই খুব সুন্দর সুন্দর মুরগি বাচ্চা নিয়ে আসছেন ভাই, এগুলো কি মুরগি ভাই?
ভাই দেশি মুরগির বাচ্চা ভাই,
দেশি মুরগি। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর মাশাআল্লাহ, খুব ছোট ছোট। বয়স কতদিন ভাই এগুলার?
এগুলো 2 দিনের বাচ্চা ভাই।
2 দিনের বাচ্চা।
হ্যাঁ না, এগুলো আপনার এক সপ্তাহ বাচ্চা।
এগুলো আর এগুলো কি একই বাচ্চা ভাই? এক সপ্তাহের বাচ্চা।
হ্যাঁ, এগুলো দেশি মুরগির বাচ্চা।
মানে এগুলো কি আপনার নিজের হ্যাচারিতে ফুটানো না?
জি জি, আমাদের নিজের মেশিন দ্বারা ফোটানো এগুলা।
নিজের নিজের মেশিন দিয়ে ফুটানো। তো ডিম কালেকশন করেন কোন জায়গা থেকে ভাই?
এগুলা ডিমটা আমরা অন্য জায়গা থেকে নিয়ে আসি, জি।
অন্য জায়গা থেকে কালেকশন করেন। তো ভাই পার পিস কিরকম যাচ্ছেন ভাই আজকে বাজার?
এগুলা ভাইয়া আপনার যে যত কিছু চাই ওটা দেখে আর কি আমরা বিক্রি করতেছি।
ও দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, মানে খাঁচা ভর্তি আর কি, তিন ঝুড়ি ভর্তি নিয়ে এসছে।
জি
চাইলে আপনি কালেকশন করতে পারেন, খুবই সুন্দর সুন্দর বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পার পিস কিরকম যাচ্ছেন ভাই আজকের বাজার এগুলা?
এগুলো 60 টাকা 70 টাকা করে এগুলো বিক্রি করতেছে।
60 টাকা 70 টাকা পার পিস। যদি আমাদের কোনো দর্শক অনেক খামার করার জন্য নিতে চান দিতে পারবেন?
জি হ্যাঁ হ্যাঁ জি অবশ্যই ভাইয়া।
তো ভাই
আমাদের কোনো অধিক পরিমাণে মুরগি আছে, আপনার চাইলে আমাদের এখান থেকে অর্ডার করতে পারবেন।
ও অধিক পরিমাণে মুরগির বাচ্চা আছে, বড় মুরগিও আছে,
জি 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 জি, আমাদের এখানে বড়, এগুলো একটু ছোট বাচ্চা, আর এই যে এখানে একটু এগুলো একটু বড় সাইজের বাচ্চা আছে, এখানে আছে আর একটু বড় বাচ্চা মুরগি আছে।
ছোট বাচ্চা। ও এখানে একটু বড় বড় সাইজের বাচ্চা আছে, দর্শক দেখতে পাচ্ছেন দেশি বাচ্চা।
জি জি
তো আপনার চাইলে আমাদের ভাইয়ের কাছ থেকে কালেকশন করতে পারেন। তো ভাই যদি আমাদের কোনো দর্শক নিতে চান নাম্বারটা দেওয়া যাবে?
জি ভাই, অবশ্যই নাম্বারটা দেওয়া যাবে।
নাম্বারটা বলেন,
নাম্বারটা বলেন তো ভাইয়া, নাম্বারটা বলেন একটু।
নাম্বারটা বলেন। 01404 308056। দর্শক বুঝতে পারছেন, আমরা এই বড় ভাইয়ের নাম্বারটা দিলাম। যদি আপনি হাটে বাজারে আসেন অথবা বাসাতে যোগাযোগ করে বাসা বাড়িতে বসে কেউ যদি খামার করার জন্য মাল নিতে চান তাহলে নিতে পারবেন। প্রিয় দর্শক, এখানে এক বড় ভাই খুব সুন্দর পাইকারি মাল বিক্রি হয়ে থাকে মাশাআল্লাহ। ভাই আপনাদের যে কোনো হাটে বিক্রি করে থাকেন না? তো এগুলো হচ্ছে ফার্মি মুরগি, অরিজিনাল ফার্মি তো ভাই না?
অরিজিনাল মিশরি ফার্ম,
মিশরি ফার্মি। ডিমে আসতে কতদিন বয়স লাগবে ভাই?
এক মাস সময় লাগবে। আরো
আর এক মাস সময় লাগবে। জোড়া কতদিন ভাই আজকে বাজার?
জোড়া দিয়ে পারবেন একবার 1000।
একবারে 1000 টাকা। তো দামাদামি হবে না। আর দুটো মোরগ দেখতে পাচ্ছিলাম ভাই, এগুলো কি মোরগ ভাই?
মোরগ হলো পাহাড়ি মোরগ ভাই।
পাহাড়ি মোরগ, খুবই সুন্দর মাশাআল্লাহ, লাল কালার।
হ্যাঁ, যদি না একবারে 1500 টাকা পিস।
একবার 1500 টাকা পার পিস, দুইটা দাম চাইছে 3000 টাকা। আপনি আলোচনা সাপেক্ষে কম বেশি করে নিতে পারবেন। আচ্ছা ভাই, যদি আমাদের কোনো দর্শক নিতে চান নাম্বারটা দেওয়া যাবে?
হ্যাঁ দেওয়া যাবে, সমস্যা নাই।
নাম্বারটা বলেন।
018 59 44 8711।
01859448711। দর্শক এবার আমরা বাইরের নাম্বারটা দিলাম। আর এগুলো হচ্ছে কাঁচামাল, এগুলোর দাম বাজার ওঠানামা করে। আপনারা যেই হাটে যে ভিডিওটা দেখছেন এই হাটের ভিডিওটা নিয়ে আপনারা দামাদামি করবেন না, আপনার যেই হাটে যেরকম দাম থাকে এরকম দামের উপর কেনার চেষ্টা করবেন।
প্রিয় দর্শক, অনেকে আপনার মুরগি পালন করার জন্য মোরগ খুঁজে থাকেন, অথবা কেউ যদি বাসা বাড়িতে খাওয়ার জন্য এগুলো নিতে চান তাহলে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন খুব সুন্দর দেখতে সাইজের মুরগিগুলো, অনেক বড় বড় সাইজ। আজকে যে এগুলো কেজি দেওয়া হয়েছে 600 টাকা কেজি। আপনার যদি অনেকগুলো একসাথে দেন তাহলে কম বেশি করে নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর কেজি। তো এটা হচ্ছে কাঁচামাল দর্শক, এটা বাজারে ওঠানামা করে। আপনার চাইলে আমাদের এই ফতুল্লা হাট থেকে সুন্দর সুন্দর মুরগি, মোরগ, কবুতর কালেকশন করতে পারবেন। আর এই যেগুলো হচ্ছে মোরগ দর্শক, আর এর পাশাপাশি অনেকগুলো মুরগি রয়েছে মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর দেখেছে যে মুরগি বিভিন্ন কালারের। তো আপনার চাইলে আমাদের ফতুল্লা হাট থেকে সুন্দর সুন্দর মুরগিগুলো কালেকশন করতে পারেন। প্রিয় দর্শক, এখানে এক আঙ্কেল খুব সুন্দর অনেকগুলা মুরগি নিয়ে এসেছেন। আঙ্কেল, এগুলো কি মুরগি আঙ্কেল?
এটা পাহাড়ি মুরগি।
পাহাড়ি মুরগি না? দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর মাশাআল্লাহ দেখার মতো। আঙ্কেল, ডিম রানিং ডিম পারতেছে?
একটা ডিম পারতে হয়েছে, ডিমে ভরা, ডিম পারতেছে, ডিম পারতেছে।
কত যাচ্ছেন আজকের বাজার? আজকের বাজার কত যাচ্ছেন এগুলোর দাম?
এটা 550 টাকা কেজি।
550 টাকা কেজি। দর্শক খুবই কম দামে দিয়ে দেবে, মাত্র 550 টাকা কেজি। আপনি আলোচনা সাপেক্ষে কম বেশি করে নিতে পারবেন। আর ওই হাঁসগুলো কত যাচ্ছেন আজকের বাজার?
এটা 650 টাকা পিস।
650 টাকা পিস না?
আপনি রানিং ডিম পারতেছে, হাঁসগুলো মুরগিগুলো ডিম পারতেছে।
রানিং ডিম পারতেছে হাঁসগুলাও, আর মুরগিগুলো রানিং ডিম পারতেছে। তো আমার যদি কোনো দর্শক নিতে চান নাম্বারটা দেওয়া যাবে?
অবশ্যই 01796 34 93 30।
নাম্বারটা বলেন। 01796 34 93 93 30। দর্শক আপনারা বুঝতে পারছেন আমাদের এই ফতুল্লা হাটে কবুতর হাঁস মুরগির দাম কিরকম যাচ্ছে। তো আপনাদের দেরি না করে চলে আসেন পরে হাটে সুন্দর সুন্দর কবুতর হাঁস মুরগি কালেকশন করার জন্য। প্রিয় দর্শক, আমাদের এই হাটে আপনার কবুতর হাঁস মুরগি পাশাপাশি খুব সুন্দর সুন্দর পাখিও পাওয়া যায়। দর্শক দেখতেই পাচ্ছেন এখানে এক বড় ভাই খুব সুন্দর অনেকগুলো পাখি কালেকশন নিয়ে আসছে মাশাআল্লাহ, খুবই সুন্দর। এই যে ছোট একটা খাঁচা নিয়ে আসছে, আর এই যে বড় খাঁচা নিয়ে আসছে। ভাই এখানে টোটাল কয় পিস পাখি আছে ভাই?
32 পিস।
32 পিস পাখি আছে মাশাআল্লাহ, দেখার মতো। ডিম বাচ্চা রানিং ভাই?
জি ভাই,
কিছু আছে ডিম বাচ্চা রানিং, কিছু অ্যাডাল্ট। হ্যাঁ, এগুলো সব ডিম বাচ্চা রানিং, এগুলো হচ্ছে ডিম বাচ্চা রানিং আছে, বয়স কম, মানে একটু হালকা সেমি অ্যাডাল্ট টাইপের না ভাই?
এগুলা সব ডিম বাচ্চা রানিং এ যায়, ও ডিম বাচ্চা রানিং আছে, মানে একটু বয়স কম। হুম, জি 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 জি।
পার পিস কত হচ্ছে ভাই আজকের বাজার?
এটা জোড়া চাচ্ছি ভাই 600 টাকা, এটা জোড়া চাচ্ছি 800 টাকা।
এটা 800 টাকা, এটা 600 টাকা। তো আমি যদি কোন দর্শক আপনার থেকে পাখি কালেকশন করতে চাই দিতে পারবেন?
হ্যাঁ ভাইয়া, ইনশাল্লাহ ভাই।
নাম্বারটা বলতে পারবেন?
01 83 24 90 963।
01832490 963। দর্শক আমরা বড় ভাই নাম্বারটা দিলাম, আপনার এই বাজারে আসলে অথবা বাসা বাড়িতে বসে ভাইয়ের সাথে যোগাযোগ করে সুন্দর সুন্দর পাখিগুলো কালেকশন করতে পারবেন।
জি।
প্রিয় দর্শক, এখানে এক বড় ভাই খুব সুন্দর অনেক কবুতর নিয়েছে মাশাআল্লাহ, চার খোপ ভর্তি কবুতর দেখতেই পাচ্ছেন, সিরাজি জোড়া মাশাআল্লাহ, দুই পিস বাচ্চা রয়েছে আর বাবা মা দুইজন। খুব সুন্দর দেখা যাচ্ছে আজকের বাজার। এগুলোর দাম চাচ্ছে আপনার 2000 টাকা, আলোচনা সবাইকে কম বেশি করে নিতে পারবেন। আর এই নিচে দেখতে পাচ্ছেন একটা লাল চুল্লি মাশাআল্লাহ দেখার মতো, লাল চুল্লি দুইটা বাচ্চা সহ লাল চুল্লি রয়েছে, মানে ডিমের জন্য পাগল হয়ে আছে। কাকা লাল চুল্লি জোড়াটা কত যাচ্ছেন? লাল চুল্লি 1500 টাকা দাম চাচ্ছেন আজকের বাজার। তো বাচ্চা সহ কম বেশি করে নিতে পারবেন। আর ঠিক দেখতে পাচ্ছেন একটা লাল সিরাজি মাশাআল্লাহ দেখার মতো, আজকের বাজার দাম চাচ্ছে আপনার 1500 টাকা। আর নিচে এগুলোর দাম চাচ্ছে 1200 টাকা মাশাআল্লাহ, সবুজ গোল্লা দুইটা বাচ্চা আছে, আপনার চাইলে কালেকশন করতে পারবেন।
প্রিয় দর্শক, এখানে একবার ভাই খুব সুন্দর দুই জোড়া কবুতর নিয়ে আসছে মাশাআল্লাহ। এক জোড়া হচ্ছে মিলিটারি, দেখতে পাচ্ছেন ডিম পাড়ার জন্য পাগল হয়ে আছে মাদিটা। আর এই যে এক জোড়া যাচ্ছে আচ্ছা দুই পাশে 10টা 10টা ফুল ফ্রেশ গররা, গররা জোড়া ডিম ডিম পাড়ার জন্য পাগল হয়ে আছে। তো আজকে বাজার এই গড়া জোড়ার দাম দেওয়া হয়েছে আপনার 2500 টাকা, কম বেশি করে নিতে পারবেন। আর মিলিটারি দুই জোড়ার দাম দেওয়া হয়েছে আপনার 2000 টাকা, আলোচনা সাপেক্ষে কম বেশি করে নিতে পারবেন। দর্শক, ভাইয়ের কাছে আরো সুন্দর সুন্দর কবুতর আছে। এক জোড়া ব্লু শার্টিং দেখতে পাচ্ছেন ভাই, ব্লু শার্টিং জোড়া কিরকম চাচ্ছেন ভাই? 2000 টাকা যাচ্ছেন। ডিম বাচ্চা রানিং ভাই, ডিম বাচ্চা রানিং 2000 টাকা। আর নিচে জোড়া লক্ষা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর মাশাআল্লাহ। ও সাদা সিরাজি এগুলো না, সাদা সিরাজি কত চাচ্ছেন ভাই আজকে বাজার? 2500 টাকা। ডিম বাচ্চা রানিং 2500 টাকা দাম চাচ্ছে। আপনি যদি আপনার এই হাটে আসেন বাসাতে যোগাযোগ করে সুন্দর সুন্দর কবুতরগুলো কালেকশন করতে পারবেন। প্রিয় দর্শক, আমরা এখানে অবস্থান করছি হৃদয় ভাইয়ের কাছে। ভাই আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ইনশাআল্লাহ।
ভাই খুব সুন্দর কবুতর কালেকশন নিয়ে আসছেন মাশাআল্লাহ, দেখার মতো। ভাই আমরা এক এক জোড়ার দাম জেনে চলে যাবো। সিরাজ জোড়া কত যাচ্ছেন ভাই আজকের বাজার?
সিরাজি জোড়া তো ভাই আজকের বাজার যাচ্ছে 2500 টাকা।
2500 টাকা না? আসলে বুঝতে পারছেন আজকের বাজার সিরাজি জোড়ার দাম যাচ্ছে 2500 টাকা। আর এই যে ব্লু শার্টিন দেখতে পাচ্ছিলাম এক জোড়া ব্লু শার্টিন, এই জোড়াটা কত যাচ্ছেন ভাই?
জি এই জোড়াটা ভাই 1800 টাকা।
1800 টাকা। ডিম বাচ্চা রানিং তো ভাই সবগুলাই না?
জি ইনশাআল্লাহ রানিং।
আসলে বুঝতে পারছেন সবগুলো হচ্ছে ডিম বাচ্চা রানিং। আর এই যে কালো সিরাজি, একটা হচ্ছে কালো সিরাজি আর একটা হচ্ছে কি সিলভার সিরাজি, এই দুটো জোড়া ভাই, জোড়া কিরকম যাচ্ছেন ভাই আজকের বাজার?
জি জি জোড়া, জোড়া বেটার বাচ্চা চাচ্ছি 3000 টাকা।
3000 টাকা। আর এই যে গ্যাসুলি জোড়া কত যাচ্ছেন ভাই?
গিয়া চুল্লি চাচ্ছি 1100 টাকা।
1100 টাকা জোড়া। সবগুলো হচ্ছে ডিম বাচ্চা রানিং।
জি সবগুলো ডিম বাচ্চা রানিং।
আর এটা কি ভাই মাদি?
জি মাদিটা 800 টাকা
এই মাদিটা কত যাচ্ছেন ভাই? 800 টাকা। দর্শক বুঝতে পারছেন আমাদের ফতুল্লা হাটে কবুতরের দাম কিরকম যাচ্ছেন। তো আপনারা চাইলে আমাদের ফতুল্লা হাটে আসতে পারেন এবং খুব সুন্দর সুন্দর কবুতরগুলো কালেকশন করতে পারেন। তো ভাই আমরা যদি কোন দর্শক নিতে চান নাম্বারটা দেওয়া যাবে?
ইনশাল্লাহ।
নাম্বারটা বলেন ভাই।
01855708582।
দর্শক আমরা বড় ভাই নাম্বারটা দিলাম, আপনারা বাজার হাটে এসে অথবা বাজারে বসে বাসায় যোগাযোগ করে সুন্দর সুন্দর কবুতরগুলো কালেকশন করতে পারবেন। প্রিয় দর্শক, এখানে এক বড় ভাই খুব সুন্দর দুই জোড়া কবুতর নিয়ে আসছে মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন। এক জোড়া হচ্ছে লক্ষা আর এক জোড়া হচ্ছে চুনা জোটাল মাশাআল্লাহ, দেখার মতো খুবই সুন্দর। ভাই এই লক্ষা জোড়া কি ভাই রানিং?
হ্যাঁ ভাই,
ডিম বাচ্চা রানিং না?
হ্যাঁ ভাই, একদম রানিং। হ্যাঁ হ্যাঁ
কত কত যাচ্ছেন ভাই আজকে বাজার লক্ষা জোড়াটা?
ভাই, দাম চাচ্ছি 1800।
1800 টাকা না?
হুম হুম
আর এই যে চুনা জোড়া জোড়া দেখতে পাচ্ছেন এক জোড়া খুবই সুন্দর মাশাআল্লাহ, দেখার মতো অনেক বড় সাইজ। এগুলো কি ডিম বাচ্চা রানিং ভাই?
হ্যাঁ হ্যাঁ, একদম রানিং।
এগুলো কত যাচ্ছেন ভাই আজকে বাজার?
আজকের বাজারে দাম চাচ্ছি 1400।
দর্শক বুঝতে পারছেন আজকে বাজার দাম চাচ্ছে 1400 টাকা। তো আপনার আলোচনা সাপেক্ষে কম বেশি করে আমাদের ফতুল্লা হাটে আসলে কবুতরগুলো কালেকশন করতে পারবেন। আমাদের এই ফতুল্লা হাটে খুব সুন্দর সুন্দর ফেন্সি কবুতর ওঠে, আপনারা যেরকম কবুতর চান সেরকম কবুতর পাওয়া যাবেন। এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর জোড়া জ্যাকোবিন কবুতর মাশাআল্লাহ, দেখার মতো হোয়াইট জ্যাকোবিন, অনেক বড় সাইজ, খুব ফুল ফ্রেশ কবুতর জোড়াটা। তো ডিম বাচ্চা রানিং বলতেছে আমাদের এই কাকা। তো আজকে বাজারে জোড়াটার দাম চাচ্ছে 2500 টাকা। তো আলোচনা সাপেক্ষে কম বেশি করে নিতে পারবেন। আর ঠিক এই পাশে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এক জোড়া গোলা কবুতর। তো আজকে বাজারের দাম যাচ্ছে 1000 টাকা, যদি আলোচনা সাপেক্ষে কম বেশি করে নিতে পারবেন। তো এই কাকার কাছে আরো খুব সুন্দর কবুতর কালেকশন রয়েছে, দেখতে পাচ্ছেন এক জোড়া একটা সিরাজি মাশাআল্লাহ, সিরাজির দাম চাচ্ছে 1000 টাকা।
দর্শক, এই পাশে এক জোড়া গড়া দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ ফুল ফ্রেশ, দুই পাশে হচ্ছে 10টা 10টা, নটটা আর হচ্ছে মাদির দোনটা হচ্ছে ফুল ফ্রেশ, ডিম পাশে রানিং। আজকে বাজারে দাম চাচ্ছে এটা 3000 টাকা। আর আলোচনা সবাইকে কম বেশি করে নিতে পারবে। আর ঠিক এই পাশে এক জোড়া রেঞ্জ করে দেখতে পাচ্ছেন, রেঞ্জ নর এটা, তো আজকের দাম চাচ্ছে এটা 1200 টাকা। প্রিয় দর্শক, অনেকে গোল্লা কালেকশন পছন্দ করে মাশাআল্লাহ। এই দেখতে পাচ্ছেন এখানে এক বড় ভাই খুব সুন্দর দুইটা নর কবুতর নিয়ে আসছে গোল্লা, খুবই সুন্দর, অনেক বড় সাইজ, দোনটাই অনেক বড় সাইজ, ডিম বাচ্চা রানিং, মানে বিট করছে এর আগে। ভাই কত চাচ্ছেন ভাই আজকের বাজার? পিস কত চাচ্ছেন পিস? দর্শক বুঝতে পারছেন, দুটা যদি কেউ নেয় 800 টাকা মানে বিক্রি করে ফেলবে, 400 টাকা পার পিস। আপনারা যদি হাটে আসেন আলোচনা সাপেক্ষে কম বেশি করে নিতে পারবেন। প্রিয় দর্শক, এখানে একবার ভাই খুব সুন্দর এক জোড়া কালো সিরাজি নিয়ে আসছে মাশাআল্লাহ, অনেক বড় সাইজ, মানে এগুলো হচ্ছে সিরাজি না, এগুলো হচ্ছে লাহোরি ডিম বাচ্চা রানি। আজকে বাজারে দাম চাচ্ছে আপনার 3000 টাকা, আর আলোচনা সাপেক্ষে কম বেশি করে নিতে পারবেন। আর এই বাইরের কাছে আরো অসংখ্য ধরনের কবুতর রয়েছে মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন হোমা বিউটি রয়েছে, জ্যাকোবিন রয়েছে মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর কবুতর কালেকশন রয়েছে। এই যে কালো শার্টিন রয়েছে, জ্যাকোবিন মাশাআল্লাহ, লাল সিরাজি, লক্ষা, তারপরে কিং রয়েছে মাশাআল্লাহ। তো চাইলে আমাদের এই হাট থেকে, এই ফতুল্লা হাট থেকে সুন্দর কবুতরগুলো কালেকশন করতে পারবেন।